সুরাতুল এখলাস আপনারা কি জানেন এটা কোরআনের কততম পাড়ায় অবস্থিত তিরিশতম পাড়ায় এবং এই সুরাটি মাক কি সুরা কি সুরা কোরআনের সর্বশেষ পাড়ায় অবস্থিত তিরিশতম পাড়ায় আয়াত সংখ্যা তো আমরা শুরুতেই বললাম কয়টি চারটি এই সুরাটি কোরআনের যে সূরার ধারাক্রম সে ধারাক্রম অনুসারে একশো বারো নম্বর সুরা কত নম্বর একশো বারো নম্বর সুরা এই সুরাটা মাক্কাতুল মুকাররমাতে নাজিল হওয়ার কিছু প্রেক্ষাপট আছে প্রেক্ষাপটগুলো গুলো হচ্ছে আরবরা বংশকে খুব গুরুত্ব দেয় বংশ প্রিজার্ভ করা লিনিয়েজ লিনিয়েজকে প্রিজার্ভ করা এবং তারা মানুষকে দেখে শুধু মানুষ তো না মানুষের পায়ের ছাপ দেখে বলে দিতে পারতো তার বাবাকে তার বাবাকে পরদাদাকে দাদাকে চোদ্দ নাম বলে দিতে পারতো শুধু মানুষই না তারা উটের পায়ের ছাপ দেখে ওটের পায়ের মরুভূমির বালুতে ওটের পায়ের ছাপ দেখে ওই ওট কোন বংশের ওই বংশের ওর নাম কি ওর বাবার নাম কি ওর দাদার নাম কি চোদ্দ পুরুষ এরকম ছিল এবং তারা দুজন মানুষকে যদি ঢেকে রাখা হয় সারা শরীর শুধু পায়ের একেবারে শেষের দিকের ছোট আঙ্গুল দেখে এটাকে এলমুল কেয়াফা বলে ওই ছোট আঙ্গুলের শেপ দেখে ওরা বলে দিতে পারতো সে কোন বংশের তার বাবার নাম কি দাদার নাম কি চোদ্দ পুরুষ তারা এই লিনিয়েস কে প্রিজার্ভ করতো আর কি এবং এই বংশ পরিক্রমা মুখস্থ করা জানা জিজ্ঞেস করা এটাকে গুরুত্ব দিত। তো তারা আল্লাহকেও আমাদের মতো এরকম একজন সত্তা ভেবে আল্লাহ করতেছে যে ইদান তুমি তো বলো যে আল্লাহ নাকি সব সৃষ্টি করেছে তো আল্লাহকে কে সৃষ্টি করেছে অথবা বলো যে আল্লাহর বাবাকে আল্লাহর দাদাকে আল্লাহর পর্দাদাকে আল্লাহর বংশটা বলো তো তখন এই তাদের এই প্রশ্নের জবাবে আল্লাহ তালা সুরাতুল এখলাস নাজিল করেন যে কুলভু আল্লাহ আহাদ এনবে আপনি বলুন আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় ইউনিক অ্যাবসোলুট আল্লাহ সমাত তিনি হচ্ছেন সমাত তিনি কারোর প্রতি নির্ভরশীল নন অমুখাপেক্ষী লাম ইয়ালি দলাম ইউলা তিনি কাউকে জন্ম দেনও নাই আবার তিনি কারো কাছ থেকে জন্ম নেন নাই বলাম ইয়াকুল্লাহ কুফুয়ান আহাদ তার সমকক্ষ তার মতো তার সিমিলার মহাবিশ্বে দ্বিতীয় কেউ নাই সুবাহ এটা হচ্ছে শানে নজল কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এটা হচ্ছে একটা বর্ণনা আরেক বর্ণনা এসছে মক্কার মুশ্রিকটা জিজ্ঞেস করতে আরম্ভ করলো ইয়া মোহাম্মদ আমরা জানি মানুষ মাটির তৈরি ফেরেশ তারা নূরের তৈরি মানে আলোর তৈরি এরপর জিনেরা আগুনের তৈরি আল্লাহ কিসের তৈরি আল্লাহ তালার বাইন লানা জিনসা রব্বিক তোমার আল্লাহ জিন্স বর্ণনা করুন সে থেকে আসছে কি দিয়ে কোন জিন্স থেকে মানে কোন জিনিস থেকে তৈরি তখন আল্লাহ তালা এই সোরাটে নাজিল করলেন ফুলফোল্লা আহা আহাদ সমাদ মিয়াল ইত বলে মিউল আত বলে কুফুয়ান আহা এইভাবে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় যে এরকম এরকম প্রেক্ষাপটে তখন রসুস আসাল্লামকে তারা এই সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করে তখন তাদের প্রশ্নের জবাব স্বরূপ আল্লাহ তালা চারায়াত বিশিষ্ট এই সরাটে নাজিল করে তাহলে সোরার কোন প্রেক্ষাপটে কোন সিচুয়েশনের সুরটা না হলো এটা সবার কাছে ক্লিয়ার না এখন